নোংরা জিনিস ফেলে দাও। ছি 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 ছি, ওটা ফেলে দাও। গুলু গুলু, ঘুম হলো আনাবিয়া? ঘুম কেমন হলো? আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছো আনাবিয়া? ঘুম হলো? ঘুম হয় নাই? আরো ঘুমাবে? হুম, আর ঘুমাবে না? ভালো লাগছে না? শরীর ভালো লাগছে না? কেন, কি হয়েছে? হ্যাঁ, জ্বর এসেছে নাকি? হুম, কি হয়েছে আনাবিয়া? মাকে বলো, কথা বলবে না? হুম, মুখটা কালো করলে কেন মাম্মি? ভুক। শোনো আনাবিয়া, হাম্বা ডাকে। গরু কিভাবে ডাকে? ছাগল কিভাবে ডাকে? বিড়াল কিভাবে ডাকে? কুকুর কিভাবে ডাকে? তারপর মুরগি কিভাবে ডাকে? তারপর পাখি কিভাবে ডাকে? আনাবিয়া কিভাবে ডাকে? <laughs> Mummy mummy.
Mommy,
আর আনাবিয়ার মাম্মি কিভাবে ডাকে?
mommy,
Anabia, Anabia, আনাবিয়ার কি ঘুম ভালো হয়েছে? ঘুম ভালো হয়নি? এত বেলা পর্যন্ত ঘুমিয়েও তোমার ঘুম ভালো হয়নি? হুম, এটা কি কালার ব্যান্ড? তোমার ব্যান্ড কি কালার? খুলে ফেলছো? ব্যান্ডটা কি কালার বলো তো? লাল কালার। ব্যান্ডটা কি কালার চশমা পরেছে?
এটা তোমার হচ্ছে
তাই। ক্লিপটা কি কালার পরেছে? ওই যে উপরে ক্লিপ, হ্যাঁ ওটা।
লাল কেলে পড়ছে।
নো, রূপালি।
লাল পেন।
হ্যাঁ। চশমাটার চোখগুলো কি কালার?
লাল কালার।
নো, কালো কালার।
কালার।
বলো রেড মানে লাল, রেড মানে,
লাল। লাল।
হোয়াইট মানে হলুদ,
হলুদ।
হোয়াইট মানে সাদা,
সাদা।
হোয়াইট মানে,
সাদা।
রেড মানে লাল, রেড মানে, হোয়াইট মানে, হোয়াইট মানে সাদা,
সাদা। লাল। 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 সাদা।
রেড মানে, রেড মানে লাল,
সাদা। লাল।
রেড মানে
সাদা।
<laughs> আবল তাবল বকো কেন? রেড মানে লাল, রেড মানে লাল, হোয়াইট মানে সাদা।
লাল। লাল। সাদা।
আবার বলো রেড মানে?
সাদা।
আল্লাহ গো, আমি পাগল হয়ে যাব, কি উল্টা পাল্টা বকে।
তোমার বাবু আমি।
তুমি চম্মা বলবে? তোমার চম্মা আমি কোথায় পাবো? তোমার চম্মাগুলো সব ভেঙে ফেলেছো। হুম। আচ্ছা, তোমার চোখ কয়টি?
তিনটে।
<laughs> জীবনের প্রথম শুনলাম মানুষের তিনটা চোখ থাকে। দুইটি চোখ।
চুমা খাবো।
তোমার দুইটি চোখ।
চুমা।
তোমার নাক কয়টি?
তিনটে।
তোমার তিনটা নাক। পাগলি মেয়ে, একটি নাক। কয়টি নাক?
তিনটে।
আর চোখ কয়টি? দুইটি।
তিনটে।
হুম। কান কয়টি? তোমার কান কয়টি?
কান পড়ছে।
কান দুইটি।
তুলসী পড়ছে।
হুম।
চুমা কেবিন পড়ছে।
চুম্মা পড়ছে, ব্যান্ড পড়ছে, আর কি পড়েছে? আচ্ছা Anabia,
নীল কালার।
নীল কালার। হুম, তুমি আজকে কি রান্না করবা?
আমি আমি বিন পড়বো।
ব্যান্ড পরবা? পরো দেখি একা একা। I I I,
বলি দাও। পারবো না।
খুলে দিব, পারবে না?
না।
এদিকে আসো, মাম্মি দিয়ে দিই। এই কোথায় গেল?
দাও মাম্মির হাতে দাও, এদিকে আসো। দিয়ে দিয়েছি। মাশাআল্লাহ।
এটা দাও।
এটা কি? এটা ফেলে দিতে হবে, এটা বড়ইয়ের বিচি। যা। শোনো, এখানে কয়টি আঙ্গুল?
মানুষ আঙ্গুর খাবো,
হ্যাঁ,
বড়ই খাবো।
বড়ই খাবা? দিব। তোমার শোনো, তোমার নাম কি? Anabia. তোমার নাম কি? আচ্ছা একটু এগুলো বলো তো, আমাদের জাতীয় পশুর নাম কি?
বাঘ,
আমাদের জাতীয় ফুলের নাম কি?
চালটা,
জাতীয় পাখির নাম কি? এই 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 <laughs> জাতীয় পাখির নাম কি?
লাল পাখি,
ও আল্লাহ, এটা আবার কি পাখি?
লাল পাখি,
দোয়েল পাখি।
টুল পাখি, টুল পাখি,
জাতীয় পাখির নাম কি? তারপর জাতীয় মাছের নাম কি?
ইলিশ পাখি,
হুম, আমাদের দেশের নাম কি?
বাঘ,
আমাদের আমাদের দেশের নাম কি?
বাঙাল,
বাংলাদেশ।
বাংলাদেশ,
হুম, তারপর তারপর আমাদের জাতীয় ফলের নাম কি?
খাটাল।
Very good. Anabia কত কিছু বুঝে গেছে, কত কিছু শিখে গেছে। তারপর বলো তো, এক, দুই, তিন,
এক, দুই, তিন, চার,
চার, পাঁচ,
পাঁচ,
ছয়,
ছয়,
সাত।
তিন, দুটা পাখি, দুটা পাখি কোথায়?
তোতা পাখি কি কোথায়?
দুটা পাখি তো
তোতা পাখি নিয়ে আসো। বলো, আতা গাছে, আতা গাছে, এই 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 মামনি, বলো আতা গাছে তোতা পাখি।
না,
আর বলবে না? ঠিক আছে, বলতে হবে না, রাগ করেছে আমার মা। চুল বাঁধবে না কেন?
না, বেগুন ভাজা
বেগুন ভাজা খাও,
খাবে,
তুমি খাও।
খাবে,
হ্যাঁ,
সবাই খাবে।
সবাই খাবে না, তুমি একাই খাও।
না,
আমি এখন সবাইকে কই পাবো? হ্যাঁ, সবাইকে কোথায় পাবো? কে কে খাবে? ঠিক, খাও খাও দিকে একটু।
কোথায়? পেন কোথায়?
হুম, ওই তো ব্যান্ড।
পেন কোথায়? পেন ওইটা।
হুম হুম
খেলনা। চিনতে খেলনা।
হুম, সুন্দর।
খালো।
কে খাইলো?
সবাই খালো।
তুমি খাও, তুমি খাও, বেগুন ভাজা খাও।
ফু দাও।
ঠান্ডা হোক।
সুন্দর।